তো হ্যালো বন্ধুরা, আমি শহীদুল, আপনারা দেখছেন চাষির ছেলে ইউটিউব চ্যানেল। তো বন্ধু, আমি আজকে আলোচনা করব যে আমাদের গাঁদা ফুলের জমিতে কোন পোকাগুলিতে আমাদের এই গাঁদা ফুল গাছে ক্ষতি করে এবং আমরা এই পোকাগুলি মারার জন্য আমরা কি বিষ দেব। তো সেটা নিয়ে আজকে ভিডিওর টপিকটি। তো বেশি কথা না বেরিয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের এই শীতের পরপর আমাদের গাঁদা ফুলের জমিতে একটি খুব ক্ষতিগ্রস্ত একটি রোগ আক্রান্ত করে পোকাতে। তো এই পোকাগুলি কোন কোন পোকাগুলি আমাদের এই জমিতে ক্ষতি করে, তো সেই পোকাগুলি আজকে আপনাদের দেখে দিচ্ছি যে আমি কোন পোকাগুলোর জন্য আজকে আমি বিষ দেব। তো এই বিষটা কোন বিষ এবং কিভাবে দিতে হবে পুরো ডিটেলসে আপনাদের দেখে দেবো যে আমি কিভাবে আমার জমিতে এই বিষগুলি স্প্রে করছি। তো আগে দেখে নেওয়া যাক যে আমরা কোন পোকাগুলির জন্য এই বিষটি দেব। তো বন্ধু, শীতের পর পর কিন্তু আমাদের খুব মশা, আমাদের বাড়িতে বাগানে যেসব মশাগুলি আমাদের উৎপাত করে সন্ধ্যার দিকে, তো সেই মশাগুলিও কিন্তু আমাদের এই গাঁদা ফুল গাছের খুব একটি ক্ষতি করে। তো এই ক্ষতিটা যেরকম যে আমাদের এই যে ফুলগুলি আছে এই ফুলের ওপরে বসে এই ফুলের রস খেয়ে নেয়, যেমন আমাদের গায়ের রক্ত খায় সেরকম আমাদের এই ফুল গাছেরও ফুলের পাতাতে এবং ফুলে বসে দুই জায়গারই কিন্তু এই মশাতে শোষণ করে নেয়। তো এর জন্যই আমাদের এই ফুলগুলি একটি কালো দাগ, আমাদের যেটা সবথেকে এই ফুলের যে জিনিসটি, যে আমাদের এই ফুলটি যদি একটি জায়গাতেও কোনো দাগ হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের ফুলটি দেখতে খারাপ লাগবে। তাই আমাদের ফুলের মেন উদ্দেশ্য হলো যে আমাদের ফুলে যাতে কোনো দাগ না আসে। তো আমাদের এই মশাতেই কিন্তু এই ক্ষতিটা করে। শীতের পরপর যে গরমের আবহাওয়া আসে ঠিক সেই সময়তেই কিন্তু আমাদের এই ক্ষতিগুলো হয়। তো আমরা দেখাবো যে আমাদের এই জমিতে কতগুলি মশা আছে। তো বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই গাছটি একটুখানি নাড়া দিলে কিন্তু মশাগুলি কিভাবে উড়ে উঠছে। তো এতটা মশা যদি আমার জমিতে থাকে তাহলে কিন্তু খুব ক্ষতি হবে। তো এই ক্ষতি থেকে বাঁচার জন্য আমাদের কি তেল স্প্রে করতে হবে চলো আপনাদের দেখে দিই। আমাদের দেখা যাচ্ছে যে আমাদের এই আশেপাশে কিন্তু ধানের জমি আছে। তো আমি এই ধানের জমি থেকে জল না নিয়েও কিন্তু আমি বাড়ি থেকে এবং যে আমরা যে পাইপে মেশিন লাগাই, তো আমরা জমিতে যে জল সেচের জন্য যে মিশিং লাগাই, সেই মিশিংয়ের জল দিয়েও কিন্তু আমরা এই বিষটি স্প্রে করতে পারি। তো আমার আশেপাশে কোনো মিশিং চলা না কারণেই আমি বাড়ি থেকে জল নিয়ে এসে কিন্তু আমি এই বিষগুলি স্প্রে করছি। তো আমি কোন তেল স্প্রে করছি আপনাদের এবার দেখিয়ে দিই। তো আমরা যে বিষটি স্প্রে করব সেই বিষটি আমাদের এই বিষ। তো এই বিষ আমি আগেও স্প্রে করছি, তো এই বিষটি কিন্তু খুব কার্যকর হয় এই পোকাগুলির জন্য। তো এটা আমি কিভাবে কত ml নিচ্ছি, তো কিভাবে নিয়ে আমি ড্যামে ঢালছি পুরো ডিটেলসে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমাদের এই বিষটি আমাদের 30 ml করে প্রতি ড্যামে আমাদের 15 লিটার জলে আমাদের 30 ml বিষটি দিয়ে গুলে স্প্রে করতে হবে। তো এবার আমাদের যেভাবে বীজটি দিতে হবে, যে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের যে দাগের তেলগুলি স্প্রে করি, যে আমি একটা একটা করে লাইন নিয়ে গিয়ে আমি সেই তেলগুলি স্প্রে করি। তো আজকে আমি একটু অন্যরকম তেলটি স্প্রে করব, যে আমাদের নিচে পর্যন্ত যাতে পুরো জায়গাটা জুড়ে যাতে আমাদের তেলটি পড়ে। তো আমি কিভাবে তেলটি স্প্রে করছি তো আপনারা দেখে নিন যে আমি এই যে দুই লাইন আছে, যে আমার চারটে লাইন, আমি এদিকের লাইনটা বাদে আমি এই তিনটে লাইন আমি নিয়ে যাব, যে এইটার হাফ আর এই কটা, এই দুটো আর এটার হাফ। তো এইভাবে করে আমাদের পুরো বীজটি দিতে হবে। তো আমি কিভাবে দিচ্ছি দেখে নিন। তো বন্ধু, আমাদের বীজটি কিন্তু এইরকমভাবেই স্প্রে করতে হবে। তো আমি কিভাবে স্প্রে করলাম তো আপনাদের দেখিয়ে দিলাম। তো ভিডিওটি যদি একটুও ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এই গাঁদা ফুলের সম্পর্কে কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আমার এই গাঁদা ফুলের জমিতে আমি নিয়মিত ভিডিও আপলোড দিয়ে থাকি, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, তো ততক্ষণের জন্য বাই বাই।